তুমি কি জানো, নারীর শরীরে এমন কিছু জায়গা আছে যেখানে ভালোবাসার ছোঁয়া মানেই মনের ভেতর এক ঝড়, চোখের পাপড়িতে লাজের নরম কম্পন, আর ঠোঁটে অজান্তেই জমে ওঠে শিহরণে ভরা হাসি। প্রতিটা নারীর হৃদয় একটা সমুদ্র, গভীর, রহস্যময় আর অনুভূতিতে সমৃদ্ধ। আর সেই সমুদ্রের ঠিক মাঝখানে আছে স্পর্শের ৮টি নরম ঢেউ, যে ঢেউ শুধু শরীর নয়, মনকেও ভিজিয়ে দেয় ভালোবাসার অনুভূতিতে। নারী যখন স্পর্শ পায় সঠিক জায়গায়, সঠিক মানুষ থেকে, তখন সে মনে করে, আমি নিরাপদ, আমি মূল্যবান, আমি ভালোবাসার যোগ্য। আজ আমরা শুরু করছি সেই রহস্যের প্রথম অধ্যায়, নারীর মনের দরজা খোলার প্রথম তিনটি গোপন স্পর্শবিন্দু। হ্যাঁ বন্ধু, স্পর্শ কখনো শুধু হাতের খেলা নয়, এটা হৃদয়ের ভাষা, যা বলে দেয়, আমি তোমাকে চাই, আমি তোমাকে মানি, আমি তোমাকে শ্রদ্ধা করি। স্পর্শবিন্দু ১, চুলের গোড়ায় আর কানের পাশে। নারীর চুল শুধু সৌন্দর্য নয়, ওটা তার আবেগের মন্দির। যখন তুমি নরম হাতে তার চুলের গোড়া থেকে মাথার পিছন দিকটা ছুঁয়ে গেলে, হালকা করে আঙুল চালালে, তার চোখ বন্ধ হয়ে যায়, শ্বাস আটকে যায়, মনে হয় হাজারো প্রজাপতি তার পিঠ বেয়ে উড়ছে। আর যদি তার কানের ঠিক পিছনে হালকা উষ্ণ নিঃশ্বাস ফেলো বা নরম ঠোঁট স্পর্শ করে যায় সেই লাজুক জায়গাটা, তখন নারী মনে মনে বলে ওঠে, এই মানুষটা আমার, এটাই আমার নিরাপদ ছায়া। কিন্তু মনে রাখবে, চুলে টান নয়, চুলে আদর, কানে জোরে নয়, কানে ফিসফিস, কারণ এই জায়গাটা তার আত্মবিশ্বাস আর শান্তির সবচেয়ে কাছের অনুভূতি। স্পর্শবিন্দু ২, ঘাড়ের পিছন আর কাঁধের মাঝের সেই নরম বাঁক। ঘাড় এ যেন নারীর শরীরের সবচেয়ে সংবেদনশীল কবিতা। এখানে লুকিয়ে থাকে লাজ, ভালোবাসা এবং উত্তেজনা। যখন তুমি তার ঘাড়ের ঠিক পাশে মুখ নিয়ে আসো, হালকা করে স্পর্শ করো তোমার ঠোঁট দিয়ে, নারীর বুকের ভেতর বজ্রপাত হয়। সে শ্বাস নিতে ভুলে যায়। তার শরীর বলে দেয়, স্পর্শটা আরেকটু গভীর হোক। তার দুই কাঁধের মাঝখানে যে জায়গাটায় উষ্ণতা জমে থাকে, সেখানে যদি তুমি হাতের তালু রাখো, তার শরীর তোমার আঙুলের সঙ্গে কথা বলে। নারী কখনো ঘাড়ে স্পর্শ অচেনা কারো থেকে সেভাবে নেয় না। এটা তার বিশ্বাসের পরীক্ষা। যখন তুমি ঘাড়ে হাত রাখো, সে বিশ্বাস করে তুমি তাকে দুঃখে ভাঙবে না। স্পর্শবিন্দু ৩, হাতের ওপরের অংশ আর আঙুলের ডগা। শরীরের অন্যান্য জায়গার তুলনায় এটা হয়তো খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু বন্ধু, এটাই সবচেয়ে অস্বাভাবিক। যখন তুমি তোমার আঙুল দিয়ে তার আঙুল ছুঁয়ে রাখো, খুব নরম করে, সে বুঝে যায় তোমার স্পর্শ কামনায় নয়, ভালোবাসায় ভরা। নারী তার হাত দেয় শুধু তাকে যাকে সে মনে করে আমার মানুষ। আঙুল ধরে হাঁটা, এটা শুধু হাঁটা নয়, এটা তার স্বপ্ন ধরে হাঁটা। তার আঙুলে হালকা টানে আদর করলে সে অনুভব করে তুমি তার শরীর নয়, তার ভবিষ্যৎ ধরে রেখেছ। এবং যদি তুমি মাঝে মাঝে তার হাতের ওপর মাথা নোয়াও, ঠোঁট স্পর্শ করাও, তার চোখের ভেতর লাজুক আগুন জ্বলে ওঠে। স্পর্শের আসল উদ্দেশ্য। নারী শুধু স্পর্শ চায় না, সে চায় অর্থপূর্ণ স্পর্শ। স্পর্শ যা বলে, তুমি আমার কাছে শুধু একটি শরীর নও, তুমি একটা অনুভূতির রাজত্ব। স্পর্শ যদি তার সম্মান ভাঙে, তবে সেটা কামনা নয়, পাপ। কিন্তু স্পর্শ যদি তার সম্মান বাড়িয়ে দেয়, তবেই সেটা ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। বন্ধু, এটাই ছিল আজকের প্রথম তিনটি রহস্যময় স্পর্শবিন্দু। কিন্তু গল্প এখানে শেষ নয়। নারীর শরীরে আরও আছে অন্য পাঁচটি গোপন দরজা, যারা খুলে দেয় অত্যন্ত গভীর অনুভূতির রাজ্য, যেখানে স্পর্শ শুধু শরীরকে নয়, আত্মাকেও কাঁপিয়ে তোলে। তুমি কি প্রস্তুত সেই গভীর রহস্যে ডুব দিতে, যেখানে স্পর্শ শুধু শরীরকে নয়, আত্মাকেও কাঁপিয়ে তোলে?
দেখো বন্ধু, নারী যখন অনুভব করে তুমি তাকে চাইছ, কিন্তু সম্মান রেখে, ভালোবাসা দিয়ে, তখন সে আপনা আপনি তোমার দিকে এগিয়ে আসে। আর এই এগিয়ে আসার অদৃশ্য পথটা তৈরি হয় স্পর্শের পরবর্তী অধ্যায়। আজ আমরা খুলব নারীর শরীর ও মনের সবচেয়ে সংবেদনশীল আর সবচেয়ে লুকানো পাঁচটি গভীর স্পর্শবিন্দু, যেখানে তোমার হাত পৌঁছলে সে হারিয়ে যায় উষ্ণ নিঃশ্বাসের ভেতর, শিহরণ মাখা নীরবতায়। স্পর্শবিন্দু ৪, পিঠের নিচের বাঁক। নারীর পিঠের নিচের দিকটা তার আত্মবিশ্বাসের প্রতীক। সেখানে স্পর্শ মানে আমি তোমাকে আগলে রাখব। যখন তুমি তার কোমরের ঠিক ওপরে দুই হাত রাখো, হালকা চাপ দাও, সে মনে করে তুমি তাকে কাছে টেনে নিলে, তুমি তাকে হারাতে দেবে না।
এখানে যদি তোমার আঙুল ধীরে ধীরে চলে, একটু বাম, একটু ডান, তার চোখ তোমার চোখে লক হয়ে যাবে। তার ঠোঁট বলবে না, শরীর বলে দেবে যে আরও কাছে আসো। স্পর্শবিন্দু ৫, কোমর প্লাস পাশের নরম চামড়া। বন্ধু, কোমর হল নারীর সবচেয়ে আকর্ষণীয় বক্ররেখা। এখানে স্পর্শ করলে তার মেরুদণ্ডের ভেতর দিয়ে বিদ্যুৎ বয়ে যায়। তুমি যদি পেছন থেকে এসে তার কোমর জড়িয়ে ধরো, ধীরে ধীরে নিজের শরীর তার শরীরের সাথে লাগাও, সে বোঝে তোমার তীব্র আকাঙ্ক্ষা। তার কানে হয়তো তুমি কিছু বলনি, কিন্তু কোমর সব কথা শুনে নেয়। স্পর্শবিন্দু ৬, পেটের ঠিক নিচের অংশ। এটা সেই জায়গা যেখানে কবিতা জন্ম নেয়। নারীর সবচেয়ে অসহায় মুহূর্ত তৈরি হয় এখানে। তুমি যখন তার পেটের ঠিক নিচে হালকা আঙুল রাখো, যেখানে লজ্জা আর ইচ্ছা দুটো হাত ধরে দাঁড়িয়ে থাকে, সে শিহরে ওঠে। মনে হয় থামতে বলবো নাকি আরও গভীর যেতে দেব। এটা এমন এক জায়গা যেখানে স্পর্শ করতেই তার শরীর নিজে থেকেই শ্বাস নিতে ভুলে যায়। স্পর্শবিন্দু ৭, উরুর ভেতরের নরম অংশ। এটি নারীর শরীরের সবচেয়ে লুকানো স্পর্শকেন্দ্র। এখানে স্পর্শ মানেই কামনার দরজা হালকা খুলে দেওয়া। তুমি যদি তার উরুর ভেতর দিকে ধীরে ধীরে আঙুল চালাও, হালকা চাপ দাও, তার শরীর নিজে থেকেই তোমার দিকে ঝুঁকে আসবে। এখানে স্পর্শ তীব্র, গভীর, কিন্তু সব সময় সম্মান রেখে। কারণ এই জায়গাটা বলে, তুমি আমাকে চাও আর আমি চাই যে তুমি ছো। স্পর্শবিন্দু ৮, ঠোঁট প্লাস গলার সামনে সেই নরম অংশ। ঠোঁট শুধু চুমুর জন্য নয়, ঠোঁট যোগাযোগের সেতু, যেখানে কথা থেমে যায়, স্পর্শ শুরু হয়। যখন তুমি তার নিচের ঠোঁটে দাঁত দিয়ে নরম কামড় দাও, একটু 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 করে, তার চোখ ধীরে ধীরে নিভে আসে উত্তেজনায়। আর যদি ঠোঁট থেকে নামিয়ে গলার সামনে সেই নরম জায়গায় চুমু রাখো, ধীরে, আরও ধীরে, তখন তার শরীর তোমাকে বলে, আমাকে হারিয়ে দাও।
স্পর্শ শুধু আকাঙ্ক্ষা নয়। স্পর্শ যদি শুধু শরীরকে জাগায়, তাহলে সেটা ক্ষণস্থায়ী। কিন্তু স্পর্শ যদি মনের ভেতর আগুন জ্বালায়, তাহলে সেটা ভালোবাসার পূর্ণতা। নারী চায় এমন স্পর্শ যেখানে স্নেহ, সম্মান, কামনা সব একসাথে থাকে, যেখানে হাতের ছোঁয়ায় বলে, আমি তোমাকে চাই, কিন্তু আমি তোমাকে ভালোবাসি। শেষ কথায় বন্ধু, আজ তুমি শিখলে নারীর শরীরের সেই ৮টি রহস্যময় স্পর্শবিন্দু। এগুলো সঠিক মানুষের সঠিক স্পর্শ পেলে নারীর হৃদয় খুলে যায় পুরোপুরি। তুমি যখন স্পর্শ করবে, মনে রেখো, স্পর্শ হল দায়িত্ব। নারী কেবল শরীর নয়, সে অনুভূতির সাম্রাজ্য। তুমি যদি তার শরীরকে ভালোবাসো, তবে আগে তার মনের উপর হাত রাখো, কারণ মনে স্পর্শ না করলে শরীর কোনো দিন মনে থাকবে না। এবং তোমার স্পর্শে যদি সে হেসে ওঠে, তবে বুঝবে তুমি ঠিক পথে আছো। বন্ধুরা, যদি তোমার মনে হয়েছে এই ভিডিওটা তোমার হৃদয় ছুঁয়ে গেছে, তাহলে লাইক দিয়ে আমাকে জানাও তুমি পাশে আছো। কমেন্টে লিখো তোমার অনুভূতি আর শেয়ার করো তোমার প্রিয় মানুষকে, যাতে সে জানে তুমি তাকে শুধু চাও না, তুমি তাকে ভালোবাসো সম্পূর্ণ হৃদয়ে। মনে রেখো, ভালোবাসা শুধু দেখা নয়, এটা স্পর্শ, বিশ্বাস আর অনুভূতির মিলন। তাই আমাদের সাথে থাকো আর প্রতিটি মুহূর্তকে তৈরি করো অমোঘ স্মৃতিতে ভরা রোম্যান্সের গল্পে।